পালন বা দত্তক প্রথা আল্লাহ্ কোন আয়াতে রহিত করেছেন? মূর্খেরা এখনো চ্যালেঞ্জ করে। আসসালামু আলাইকুম। সূরা আহযাবের চার নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আল্লাহ কোনো মানুষের জন্য তার বুকে দুটি হৃদয় সৃষ্টি করেননি। তোমাদের স্ত্রীরা যাদের সাথে তোমরা জিহার করে থাকো তাদেরকে তোমাদের জননী করেননি, এবং যাদেরকে তোমরা পোষ্যপুত্র বলে ডাকো আল্লাহ তাদেরকে তোমাদের পুত্র করেননি। এগুলো তোমাদের মুখের কথা মাত্র। আল্লাহ সত্যই বলেন এবং তিনি সরল পথ নির্দেশ করেন। মানে পোষ্যপুত্র কিংবা পালিতা কন্যা এই ধারণাটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। পাঁচ নম্বর আয়াতে তিনি বলেন, তোমরা তাদেরকে ডাকো তাদের পিতৃ পরিচয়ে, মানে যার পুত্র কিংবা যার কন্যা তার পুত্র বা তার কন্যা হিসেবেই তাদেরকে ডাকতে হবে। রহিমউদ্দিনের কন্যা বা রহিমউদ্দিনের পুত্র আমার পুত্র বা আমার কন্যা হতে পারে না। আমাকে রহিমউদ্দিনের পুত্র বা রহিমউদ্দিনের কন্যা হিসেবেই তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের পরিচয় দিতে হবে। আল্লাহর দৃষ্টিতে এটা অধিক ন্যায়সঙ্গত যদি তোমরা তাদের পিতৃ পরিচয় না জানো, তবে তারা তোমাদের ধর্মীয় ভ্রাতা এবং তোমাদের বন্ধু। অভিভাবক হিসাবে আপনি কাজ করতে পারেন। পথহারা অসহায় শিশু কিংবা অসহায় মানুষ, তাকে আপনি রাস্তা থেকে তুলে নিতে পারেন, অথবা যে আপনার কাছে আশ্রয় চায় তাকে আপনি আশ্রয় দিতে পারেন, তার অভিভাবক আপনি হতে পারেন, তার ভরণ পোষণ আপনি দিতে পারেন, দিনের ভাই বা দিনের বন্ধু হিসেবে, আপন পুত্র বা আপন কন্যা হিসেবে নয়, পালিতা পুত্র বা পালিতা কন্যা হিসেবে নয়। এই ব্যাপারে তোমরা কোনো ভুল করলে তোমাদের কোনো অপরাধ নেই। মানে ভুল হলে তার অপরাধ নাই, ভুল হলে আল্লাহ সেটা ক্ষমা করবেন। মানে অতীতে যদি কেউ কিছু করে থাকে অথবা না জেনে যদি কেউ কিছু করে থাকে তাহলে সেটা ভুল হবে এবং সেই ভুল আল্লাহ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কিন্তু তোমাদের অন্তরে দৃঢ় সংকল্প থাকলে অপরাধ হবে। এই আয়াত দেখার পরেও যারা দৃঢ় সংকল্প নিয়ে পুত্র কন্যা পুষবে, দত্তক প্রথা চালু রাখবে, যেটা মুশরিকদের ভিতরে চালু আছে, ইহুদিদের ভিতরে চালু আছে, খ্রিস্টানদের ভিতরে চালু আছে, কাফিরদের ভিতরে চালু আছে, নাস্তিকদের ভিতরে চালু আছে, সেই বিধর্মী সংস্কার যারা পালন করবে এবং সেই সংস্কারে যারা দৃঢ় সংকল্প থাকবে যে কিছুতেই তারা পাল্টাবে না, তাদের অপরাধ হবে।
আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু, আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি ক্ষমা করবেন, ভুল হলে ক্ষমা চাইলে তওবা করলে আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু দৃঢ় সংকল্প করলে আল্লাহ ক্ষমা করবেন না। এই দুটি আয়াতে পোষ্যপুত্র গ্রহণ কিংবা পালিতা কন্যা গ্রহণ নিষিদ্ধ করা হলো। এর অনেকগুলো কারণ আছে, অসুবিধা আছে। এক নম্বর কারণ হলো উত্তরাধিকার, দুই নম্বর কারণ হইল সমাজের পর্দা প্রথা, তিন নম্বর কারণ হলো যৌনাঙ্গের পবিত্রতা, চার নম্বর কারণ হলো সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখা, পাঁচ নম্বর কারণ হলো যার পুত্র বা যার কন্যা তার কাছ থেকে আপনি পয়সার বিনিময়ে হোক বা অন্য কোনোভাবে হোক দত্তক নিয়ে এলেন, আপনি তার সামনে যদি নিজেকে পিতা বলে পরিচয় দেন, নিজেকে মাতা বলে পরিচয় দেন, তাহলে ওই পিতা বা ওই মাতার মনে আঘাত লাগবে, সেটা আপনি হতে দিতে পারেন না। এক গাছের ছাল আর এক গাছে লাগে না, কথায় বলে, এটা মনে রাখতে হবে। আপনি যার পিতা আপনি তাকেই ঠিকমতো লালন পালন করবেন, অন্য আর কিছু না। ছয় নম্বর হলো অমুসলিম সংস্কৃতি আপনি ধারণ করতে পারেন না, এটাও মনে রাখতে হবে। কাফের মুশরিক বেদিনরা যতই ইনসিস্ট করুক, যতই চাপাচাপি করুক, দাপাদাপি করুক, জবরদস্তি করুক যে না এটা আমরা করব বা এটা আমরা করতে হবে, মুসলমানরা সেটা মানবে না, মানার কথা নয়। কেননা আল্লাহ যেটা চান না সেটা হতে পারে না, এটা হারাম। আপনি বলবেন যে হারাম তো ঘোষণা করেনি, আল্লাহ যেটা পছন্দ করেন না, এই যে আল্লাহ তাকে তাদেরকে তোমাদের পুত্র করেননি, আল্লাহ এটা গ্রহণ করছেন না। এবং এখানে স্পষ্ট করে বলছেন দৃঢ় সংকল্প থাকলে অপরাধ হবে। হারামের আর বাকি কি, এটা তো হারাম করেই দেওয়া হলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।